সৌদি আরবের রিয়াদ ও দাম্মামে মোহাম্মদী ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা মাদ্দাজিল্লুহুল আলী হুজুরের ৪০তম শুভ জন্মদিন উপলক্ষে মিলাদ, ইফতার মাহফিল ও পথচারীদের মাঝে ইফতার বিতরণের আয়োজন করা হয়। দেওয়ানবাগীর দল সৌদি আরব শাখার উদ্যোগে রিয়াদ ও দাম্মামে উট ও দুম্বা জবেহ করে বিশেষ মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। মিলাদ মাহফিল শেষে কেক কাটা হয় এবং পথচারী ও রোজাদারদের মাঝে উন্নতমানের ইফতার বিতরণ করা হয়। বহির্বিশ্বে মোহাম্মদী ইসলামের প্রচার ও প্রসার এবং এই আদর্শ সবার মাঝে ছড়িয়ে দিতে সৌদি আরবের আশেক রাসুলগণ প্রতিবছর এই আয়োজন করে থাকেন।